গুড মর্নিং আমার সকল ফেসবুক বন্ধুদেরকে জানাই। তো দেখতে পাচ্ছ এখানে একটা খরগোশ এসে গেছে, ডেলি আসে আর ঘাস খায় আর কোন দিকে চলে যায়। অনেক ধরার চেষ্টা করি কিন্তু ধরতে হইলে পারি নাই। আপনারা যদি ধরতে পারবে তো একটু আসে এক ধরে নিয়ে যাবে। আমি তো অনেক দিন এক চেষ্টা করছি ধরবার, দেখি আজকেও চেষ্টা করছি ধরবার। আপনারা দেখুন ধরতে পারি তো ভালোই বটে। কোন দিকে গেল রে? ধরার চেষ্টা করছি কিন্তু অনেক চেষ্টা করি আমি দৌড়ে দেই। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কত সুন্দর ঘাস খাচ্ছে, এরকম দেখাচ্ছে কিন্তু বহুত দৌড় ইয়ার। আমি অনেক দিনের চেষ্টা করছি, প্রায় দু মাস হয়ে গেল, কিন্তু কি এক হইলে ধরতে হইলে পারছি না আমি। আজকে এক ধরে দেখাবো আমি, পড়ে হড়ে কোনোভাবে ধরবোই আমি। দেখতে পাচ্ছি এখন আমাকে মনে দেখতে পাইনি, ও পেছন দিক দিয়ে যেতে হবে। রে পালাইলো রে, কোন দিকে রে, কোন দিকে চিড়ে গেল রে, আজও লাল রে। এখানে একটা গাড়া আছে, এখানে ডেলি ঢুকে দেব। আজকেও পারলিনি ধরতে, কালকে আবার চেষ্টা করতে হবে গিয়াকে। আজকেও পালাইলো কোনোভাবে, আজও চোখে ধুলা দিয়ে পালাইলো আমার। কোন দিকে গেল রে দেখতে পাচ্ছি নি। তা আজকে পারলাম না, কাল আর চেষ্টা করবি আমি কোনোভাবে, এক ছাড়বো না কি বলে ধরবো একদিন না একদিন।